আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সেতু বলছি রোমানিয়ার brasov থেকে। আজকে প্রায় দীর্ঘ 1 থেকে 1.5 বছর পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এত দেরি হওয়ার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি কয়েকবার আমার ভিডিওতে বলেছিলাম যে আসলে আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না, তবুও আমি মাঝে মাঝে আপনাদের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার জন্য এই ইউটিউবে কিছু ভিডিও ছাড়ি। তো আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে রোমানিয়ার family reunification visa. এক কথায় বলতে এটা হচ্ছে আপনারা যারা রোমানিয়াতে আছেন অলরেডি এবং আপনাদের পরিবারকে এখানে নিয়ে আসতে যাচ্ছেন, সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। প্রথমে বলে নিই, রোমানিয়াতে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসাতে আপনারা কাদের কাদের নিয়ে আসতে পারবেন। প্রথম হচ্ছে আপনি আপনার স্পাউস অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফকে নিয়ে আসতে পারবেন, আপনার সন্তানদের নিয়ে আসতে পারবেন যদি তাদের বয়স 21 বছরের নিচে হয়ে থাকে, এবং আপনাদের বাবা মাকেও নিয়ে আসতে পারবেন যারা আপনার ডিপেন্ডেবল হিসেবে থাকবে, অর্থাৎ তাদের বয়স, বাবার বয়স 65 বছরের উপরে হতে হবে এবং মার বয়স 63 বছরের উপরে হতে হবে। রোমানিয়ার রিউনিফিকেশন ভিসা জটিল নাকি সহজ, এটা এক কথায় বলতে গেলে আপনাদের বলে রাখি যে বর্তমানে ইউরোপ ইউনিয়নভুক্ত বা সেঙ্গেন দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে দেশটি ভিসা দিয়ে আসছে সেটা হচ্ছে রোমানিয়া। তবে আমাদের বাংলাদেশিদের জন্য একটি দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখনও এই রোমানিয়ার ভিসার জন্য আমাদের ইন্ডিয়ার দিল্লি এম্বাসিতে ফেস করতে হয়। শুধুমাত্র এই একটি জটিলতাই আমাদের এই রোমানিয়ার ভিসার বাধা হয়ে দাঁড়ায়। তাছাড়া আমি মনে করি যে রোমানিয়ার যে কোনো ভিসা হতে কোনো বাধা নেই। আপনার ওয়ার্ক পারমিট বলেন, স্টুডেন্ট ভিসা বলেন বা ফ্যামিলি রিউনিফিকেশন বলেন। তো আগের থেকে ইন্ডিয়া ভিসা জটিলতার কারণে রোমানিয়ার ভিসার হার প্রায় 70 থেকে 80% কমে আসছে, কারণ ইন্ডিয়ার ওয়ার্ক পারমিট পেলেও বা ফ্যামিলি ইনভাইটেশন বা স্টুডেন্ট ভিসার পারমিট এগুলো পাওয়ার পরেও দেখা যাচ্ছে যে ইন্ডিয়া ভিসা না হওয়ার কারণে তারা রোমানিয়ার ভিসা করতে পারছে না। আমি সেদিকে এখন যাচ্ছি না। তো আমি একে একে রোমানিয়ার ফ্যামিলি ভিসার ধাপগুলো বলে যাব এবং এটার প্রতিটা পয়েন্টের আমি বিস্তারিত আলোচনা করব। আমি আশা করছি যারা আমার আজকের এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন তাদের কোনো এজেন্সির কাছে যেতে হবে না রোমানিয়ার ভিসার জন্য।
তো যারা অলরেডি রোমানিয়াতে আছেন এবং আপনারা ধরে নিয়েছেন যে আপনার ফ্যামিলিকে এখানে নিয়ে আসবেন, তো এর জন্য প্রথমে যেটা আপনার লাগবে এক, সেটা হচ্ছে আপনার ন্যূনতম 1 বছরের টিআরসি থাকতে হবে। দুই, আপনার একটি জব কন্ট্রাক্ট থাকতে হবে। তিন, আপনার অ্যাকোমোডেশন বা বাসা, যেটা আপনি যদি আপনার ফ্যামিলিকে এখানে নিয়ে আসতে চান তবে আপনার নিজের নামে একটি বাসা ভাড়া কন্ট্রাক্ট থাকতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং এই কন্ট্রাক্ট পেপারটা যেভাবে বানাতে হবে সেটা হচ্ছে আপনার টিআরসি অনুযায়ী আপনার নাম এবং আপনি যাকে নিয়ে আসবেন ডিপেন্ডেবল হিসেবে আপনার ফ্যামিলি মেম্বার, তার পাসপোর্ট অনুযায়ীও এই সেম কন্ট্রাক্ট পেপারে রাখতে হবে। অর্থাৎ আমি ধরে নিচ্ছি আপনি আপনার ওয়াইফকে এখানে নিয়ে আসতে চাচ্ছেন, তো আপনার ওয়াইফের পাসপোর্ট ডিটেলসটা সেই কন্ট্রাক্ট পেপারে থাকতে হবে। অর্থাৎ এই বাসার ভাড়াটা দুজনের নামেই হতে হবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ওয়াইফের পাসপোর্ট কপি, তারপরে হচ্ছে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট। তো ম্যারেজ সার্টিফিকেটে হচ্ছে আপনার শুধুমাত্র ইংলিশটা আপনার লাগবে। আর এই ম্যারেজ সার্টিফিকেটের একটা প্রসেসিং আছে, শুধু ইংলিশ ম্যারেজ সার্টিফিকেটটা হলেই হবে না। আপনার ম্যারেজ সার্টিফিকেটটা প্রথমে বাংলাদেশে আপনি যেখানে আছেন সেখানে যে কোনো জায়গা থেকে এটা নোটারি করে নিতে হবে। তো ম্যারেজ সার্টিফিকেট নোটারি হওয়ার পর সেটা আপনার ঢাকায় ফরেন মিনিস্ট্রিতে আপনার নিয়ে আসতে হবে, সেখান থেকে এটা সত্যায়িত করে নিতে হবে। ফরেন মিনিস্ট্রিকে সত্যায়িত হওয়ার পর সেটা আপনার নিয়ে যেতে হবে বাংলাদেশের ল মিনিস্ট্রিতে। তো ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি এই দুই জায়গায় সত্যায়িত হওয়ার পর আপনার ওয়াইফের নেক্সট যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। তো এই দুইটা কাগজ শুধু বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স এবং ম্যারেজ সার্টিফিকেট যেটা সত্যায়িত করবেন ফরেন মিনিস্ট্রি এবং ল মিনিস্ট্রি, এবং সাথে এটা নোটারিও থাকতে হবে। এটা আপনার রোমানিয়াতে নিয়ে আসতে হবে। আপনার ডিএসএল এর মাধ্যমে নিয়ে আসতে পারেন, 2-3 দিনের মধ্যে চলে আসে। এবং যদি আপনার পরিচিত কেউ বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসে তাদের মাধ্যমে নিয়ে আসতে পারেন। তো এটা আনার পর আপনার যেটা করতে হবে, সেই ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে রোমানিয়ার bucharest এ আমাদের বাংলাদেশি এম্বাসিতে, এবং এম্বাসি থেকে আপনার এটা পুনরায় একটা সত্যায়িত করে নিতে হবে, যাকে বলে সুপার লিগালাইজ। তো এই সুপার লিগালাইজ হওয়ার পর আপনার চলে যেতে হবে bucharest এই রোমানিয়ান ফরেন মিনিস্ট্রি, এবং সেখান থেকেও এটা সত্যায়িত করে নিতে হবে। এই কাজগুলো হওয়ার পর আপনি রোমানিয়ার যে কাউন্টিতে থাকেন সেখানে চলে আসবেন এই ডকুমেন্টসগুলো নিয়ে, এবং আপনি যে কোনো একটি নোটারি পাবলিকেশন থেকে এটা রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে এই পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ম্যারেজ সার্টিফিকেট এই দুটো পেপারসই আপনার রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন করে সেটা নোটারি করতে হবে।
মানে bucharest এ আমাদের বাংলাদেশ এম্বাসি এবং রোমানিয়ান ফরেন মিনিস্ট্রিতে শুধুমাত্র ম্যারেজ সার্টিফিকেটটা আপনারা সুপার লিগালাইজ করবেন, পুলিশ ক্লিয়ারেন্সটার কোনো প্রয়োজন নেই। এগুলো হয়ে গেলে তারপর যে জিনিসটা করতে হবে, আপনাকে দুটা ডিক্লারেশন বানাতে হবে এখানে। এটা যে কোনো লটারি পাবলিকে তাদের লয়ারদের বললেই তারা আপনাকে এটা করে দিবে, অথবা যাদের মাধ্যমে আপনি এই ম্যারেজ সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স রোমানিয়ান ল্যাঙ্গুয়েজের ট্রান্সলেশন করবেন তাদের মাধ্যমেও এটা করতে পারেন। দুইটা ডিক্লারেশন, এই দুটা কি কি হতে হবে? প্রথম ডিক্লারেশনটা হচ্ছে আপনি এবং আপনার যে ফ্যামিলি মেম্বার রোমানিয়াতে একই অ্যাড্রেসে একই বাসাতে একসাথে থাকবেন, সেটার জন্য আপনার একটা ডিক্লারেশন বানাতে হবে, লিভিং টুগেদার ডিক্লারেশন। আর সেকেন্ড যে ডিক্লারেশনটা বানাতে হবে সেটা হচ্ছে আপনার সিঙ্গেল ম্যারেজ ডিক্লারেশন যেটা বলা হয়, মানে আপনাদের দুজনেরই একাধিক কোনো বিয়ে হয়নি বা হবে না, এই মর্মে আপনার এই ডিক্লারেশনটা তৈরি করা হয়। এবং এরপরে যেটা লাগছে আপনার ইন্স্যুরেন্স কপি। এই ইন্স্যুরেন্স কপি হচ্ছে যিনি এখানে নিয়ে আসছেন, অর্থাৎ রোমানিয়াতে যে আছেন তার ইন্স্যুরেন্স কপি লাগবে। এই ইন্স্যুরেন্স কপিটা আপনাদের যে যে কাউন্টিতে আছেন সেখানে সরকারি ইন্স্যুরেন্স একটা অফিস আছে, সেখানে গেলেই আপনার টিআরসি দেওয়ার সাথে সাথেই তারা আপনাকে 2 মিনিটের মধ্যে প্রিন্ট আউট করে দেয়। অর্থাৎ এটা প্রুফ অফ ইন্স্যুরেন্স, মানে আপনি রোমানিয়াতে আপনার কোম্পানি আপনার নামে ইন্স্যুরেন্স পে করে কিনা, তো এই ইন্স্যুরেন্স কপিটাও আপনার দিতে হবে। এরপর লাগছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা। তো রোমানিয়াতে আপনি ডিপেন্ডেবল হিসেবে আপনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসছেন, আপনি তাকে এখানে রাখতে পারবেন কি না, আপনি সে যোগ্যতা ধারণ করেন কি না, এটা প্রমাণ করার জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। তো কিছু কিছু কাউন্টিতে এটা ন্যূনতম 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট চেয়ে থাকে, আবার কোথাও শুধু মিনিমাম যে ব্যালেন্সটা তাদের শো করতে হয় সেটা দেখালেই চলে। কিন্তু যারা bucharest এ আছেন তাদের শুধুমাত্র সর্বশেষ যে ব্যালেন্সটা, অর্থাৎ আপনার ফ্যামিলি নিয়ে আসতে যে ব্যালেন্সটা দেখাইতে হয় সেটা দেখালেই চলে। তো এখন কথা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টে আপনারা কত অ্যামাউন্ট দেখাবেন, এটা হচ্ছে আপনি ডিপেন্ড করবে আপনি কতজন মেম্বার এখানে নিয়ে আসতেছেন। আপনার ওয়াইফকে, শুধু আপনার ওয়াইফকে নিয়ে আসবেন নাকি আপনার সাথে বাচ্চাদের নিয়ে আসবেন, এবং বাচ্চা হলে কতজন বাচ্চাকে নিয়ে আসবেন, সেটার উপর আপনার ব্যাংক স্টেটমেন্টের অ্যামাউন্টটা বাড়তে থাকবে। তো এই ব্যাংক স্টেটমেন্টটা কত পরিমাণ অ্যামাউন্ট আপনাকে দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্ট প্রথমে আপনার এটা হিসাবটা বের করতে হবে।
3300 লে এর সাথে 3 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 9900। এটা হচ্ছে আপনার জন্য। এখন আপনার ওয়াইফকে যদি নিয়ে আসেন তাহলে এটা 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 19,800 বা 20,000। তো এখন যদি আপনি সাথে আরেক সন্তান নিয়ে আসতে চান একজন, তাহলে এটা আরও 9900 লে যোগ হবে। তো এরকম করে যতজন আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে আসবেন তত দিয়ে এটা গুণ হবে। তো এখন হচ্ছে আমি ধরে নিলাম আপনি শুধু আপনার ওয়াইফকে নিয়ে আসতেছেন, তো এর জন্য 20,000 লি দেখালে আপনার চলবে। এটা ভালো হয় যদি আপনি এর থেকে একটু বেশি, অর্থাৎ 25,000 বা 30,000 লি আপনি এখানে দেখান। এটা হওয়ার পর আপনাকে কি করতে হবে, রোমানিয়ার igi বা ইমিগ্রেশনের ওয়েবসাইটে পোর্টালে যেয়ে আপনাকে family reunification visa আর যেটা ইনভাইটেশন বা পারমিট এর জন্য আবেদন করতে হবে। তো আবেদন, এই ডকুমেন্টগুলো নিয়ে আবেদন করার পর আপনার 1 থেকে 3 মাসের ভিতরে আপনাকে পারমিট তারা দিয়ে দিবে এবং এই পারমিট পাওয়ার পর সেই পারমিটের 2 মাস অর্থাৎ 60 দিন মেয়াদ থাকে যে পারমিট পেপারটা আপনি পাবেন। এই 60 দিনের ভিতরে আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়াতে রোমানিয়ার ভিসার জন্য আবেদন করবেন। আরেকটা জিনিস বলে রাখি, রোমানিয়ার family reunification visa সাধারণত রিজেক্ট হয় না, কারণ যদি এখান থেকে আপনি পারমিট পেয়ে যান তাহলে সেটা রিজেক্ট হবে না। তো আপনার ইন্টারভিউর জন্য তেমন ভয়ের কিছু নেই, কারণ আপনার যদি তেমন ইংলিশ ইন্টারভিউ না দিতে পারেন তারা ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য তেমন কিছুই বলবে না, তবে ভিসা হয়ে যায়। আরেকটা জিনিস সেটা হচ্ছে ইন্ডিয়া আপনার রোমানিয়ার family reunification visa যদি আপনার হয়ে যায়, তো এখানে আসার পর যেটা প্রথমে করতে হবে, আপনার যাকে নিয়ে আসলেন তার টিআরসির জন্য আবেদন করতে হবে। তো তার টিআরসির জন্য কি কি ডকুমেন্ট আপনার দিতে হবে, আপনার যেই পারমিটের জন্য যে ডকুমেন্টগুলো আপনি রেডি করেছিলেন তার সম্পূর্ণ ডকুমেন্টের সাথে শুধু অ্যাড হবে যে পারমিটটা আপনি পেয়েছেন, যে পারমিটের মাধ্যমে আপনার স্পাউসের ভিসা হয়েছিল সেই পারমিটটার সাথে অ্যাড করতে হবে, অতিরিক্ত শুধু এইটা। আরেকটা হচ্ছে যেটা ওয়াইফের জন্য বা আপনার হাজব্যান্ডের জন্য এখানে যে টিআরসির আবেদন করবেন, সে মিনিমাম 1 বছরের তার একটি ইন্স্যুরেন্স এখানে করতে হবে। প্রথম ইনভাইটেশনের সময় আপনার প্রুফ অফ ইন্স্যুরেন্স দেখাতে হয়েছিল, কিন্তু এখন আপনারা দুইজন এই রোমানিয়াতে আছেন, যার কারণে দুইজনের আলাদা আলাদা ইন্স্যুরেন্স এখানে দেখাতে হবে। তো আপনার ওয়াইফের তো এখনও টিআরসি হয় নাই, তো এখানে রোমানিয়াতে স্থানীয় যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনি একটি 1 বছরের ইন্স্যুরেন্স করে নেবেন। তো প্রথম আপনি ফ্যামিলি রিউনিফিকেশন ইনভিটেশনের জন্য যেই ব্যাংক স্টেটমেন্টটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে যে আপনি ফ্যামিলি মেম্বার রোমানিয়াতে আসার পর 90 দিন তার ভিসার যে মেয়াদটা থাকে, এই 90 দিন তাকে এখানে আপনি রাখতে পারবেন, সেই যোগ্যতা আপনার আছে কিনা সেটা প্রমাণের জন্য। কিন্তু এখন আপনার ফ্যামিলি এখানে নিয়ে আসার পরে আপনি তার জন্য লং টার্ম স্টে করার জন্য আবেদন করতে হবে, অর্থাৎ তার জন্য আপনার টিআরসির আবেদন করতে হবে। তো সেই টিআরসির জন্য এখন আপনার ব্যাংক স্টেটমেন্ট আরও বেশি দেখাতে হবে, কারণ আপনি তাকে লং টার্মের জন্য এখানে রাখতে চাচ্ছেন। এর জন্য আপনার ব্যাংক স্টেটমেন্টও এখন আরও বড় দেখাতে হবে। তো এই অ্যামাউন্টটা যদি আমি এক কথায় বলতে চাই সেটা হচ্ছে বর্তমানে, অর্থাৎ আপনি যখন তাকে আপনার ফ্যামিলি মেম্বারকে এখানে নিয়ে আসবেন ওই সময়টায় রোমানিয়াতে সর্বনিম্ন যেই গ্রোস স্যালারি সেটাকে 12 দিয়ে গুণ করতে হবে পুরো এক বছরের জন্য। অর্থাৎ বর্তমানে যদি আমি বলি যে বর্তমানে রোমানিয়ার সর্বনিম্ন গ্রোস স্যালারি হচ্ছে আপনার 4050 লে। তো এই 4050 লেকে 12 দিয়ে গুণ করার পর আপনার আসে 48,600 বা 700, 800 এরকম, অর্থাৎ মিনিমাম 50,000 লে আপনার দেখাতে হবে। তো এই 50,000 লে আপনি দেখালে আপনার টিআরসির জন্য আবেদন করার জন্য যোগ্যতা হয়ে যাবে। এখন কথা হচ্ছে যদি আপনার ফ্যামিলি মেম্বার একজনের বেশি হয়, অর্থাৎ আপনার ওয়াইফের সাথে বা আপনার হাজব্যান্ডের সাথে যদি আপনাদের সন্তানকে এখানে নিয়ে আসেন, অর্থাৎ আপনার ওয়াইফ এবং সন্তান এই দুজন যদি নিয়ে আসেন, তাহলে আরও 50,000 লি বেশি দেখাতে হবে, অর্থাৎ 1 লাখ লি আপনাকে দেখাতে হবে। এখন যদি তিনজন সন্তান হয় তাহলে 1,50,000 লি আপনার দেখাতে হবে। তো শুধুমাত্র আমি বলবো এই একটা বাধাই আপনার হয়ে থাকে। এখন আপনারা ডিসিশন নিজেরাই নেবেন যে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারকে এখানে নিয়ে আসতে চাচ্ছেন কিনা এবং নিয়ে আসতে পারবেন কিনা। তো ব্যাংক স্টেটমেন্ট কিভাবে আপনারা ম্যানেজ করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি যে কোনোভাবে এটা ম্যানেজ করতে পারেন। আপনার নিজের টাকা হতে পারে, আপনি দেশ থেকে টাকা নিয়ে আসতে পারেন, অথবা আপনি এখানে কারো কাছ থেকে হেল্প নিয়ে আপনি ব্যাংক স্টেটমেন্ট অ্যামাউন্টটা বাড়িয়ে আপনি আবেদন করে নিয়ে আসতে পারেন। এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এগুলোই হচ্ছে আপনার মিনিমাম রিকোয়ার, যে আপনার এগুলো লাগবেই। তো যদিও ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে এবং আমার আশেপাশে বিভিন্ন শব্দের কারণে হয়তো বা আপনারা একটু বিরক্ত বোধ করছেন, তবে আমি আশা করব আমার আজকের ইনফরমেশনগুলো আপনাদের একটু কাজে লাগবে। সেদিকে খেয়াল রেখে আমার ভিডিওর সাউন্ড, ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডগুলো, এইগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।